অজু ইস্তিনজা ছেড়ে আপনি তাহাজ্জুদের নামাজ দুই রাকাত পড়বেন, কমপক্ষে দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহর কাছে রোনাজারি করবেন। এই এক মাস যদি কেউ রোনাজারির অভ্যাস করে নেয়, আমি আশা রাখি আল্লাহর বান্দা আল্লাহর মকবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে মকবুল হওয়ার জন্য একটা শর্ত আছে। শর্তটা হলো, তুমি যে রিজেক খাইতেছো, এই রিজেকটা যদি হালাল না হয়, সারা রাত ইবাদত করো, তাহাজ্জুদে ইবাদত করো, জুমায় ইবাদত করো, মক্কায় ইবাদত করো, মদিনায় ইবাদত করো, হারাম শরীফে ইবাদত করো, মিনায় ইবাদত করো, যে জায়গার মধ্যে মকবুল জায়গায় ইবাদত করো, তোমার ইবাদত কবুল হবে না। আল্লাহর পয়গম্বর জানান, ও আমার উম্মতের দল, তোমার ইবাদত যদি মকবুল হতে হয় তাহলে প্রথম শর্ত হলো তোমার জিসমের যে খাবারগুলো রয়েছে ওই খাবারগুলো হালাল থাকতে হবে। হালাল খাবার না হলে তোমার ইবাদত, তোমার নামাজ, তোমার রুকু, তোমার সিজদা, তোমার সিয়াম, তোমার কোরআন তেলাওয়াত, তোমার সাদাকাত, তোমার সব ইবাদত বরবাদ হয়ে যাবে। আজকাল যদি এই বিষয়ে আলোচনা করা হয় তাহলে মসজিদের ইমামতি টিকবে না, মাদ্রাসার চাকরি টিকবে না। কারণ শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখন সুদ ঘুষের সাথে জড়িত। শতকরা নব্বই ভাগ অথবা আরো বেশি মানুষ সুদ ঘুষের সাথে জড়িত। যদি তাকে জিজ্ঞেস করুন, ভাই আপনি সুদে কেন গেলেন? বলে টেকিয়া বিপদে পড়ে আমি চলে গেছি। ও ভাই, ইসলাম তো বিপদে পড়লে সুদের কথা হালাল বলে নাই। আমি অনেক রিসার্চ করেছি, অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি, আসলে সে আরামের জন্য লোভে পইড়া অনেক জিনিস করার জন্য, উন্নতি করার জন্য সে সুদের মধ্যে ঢুকছে, ঘুষের মধ্যে ঢুকছে। ও যুবক ভাই, মুরব্বী বাবা, এজন্য আজকে আমি নসিহত করতেছি, যা করেছেন করে ফেলেছেন, এখন থেকে তৈয়ার হতে হবে। সামনে রমজানুল মোবারক, যদি কেউ সুদের সাথে জড়িত থাকেন, ঘুষের সাথে জড়িত থাকেন, তাহলে এইগুলার থেকে তওবা করে ফিরে আসতে হবে। ফিরে এসে এখন থেকে আপনার রিজিককে পিওর করতে হবে, হালাল করতে হবে। হালাল তরিকায় রিজিক যদি সামান্য খান, এই সামান্য রিজিক খাইয়া যদি আল্লাহর কাছে রোনাজারি করেন, এই রোনাজারিটা আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।